তো বন্ধুরা আপনাদেরকে বলি, এই হচ্ছে একটা ai photo, মানে এই গাড়িটার উপরে কিন্তু কোরআন শরীফ রাখা আছে আর চারপাশে মানুষ কিন্তু ঘিরে দেখছে। তো এই যে ফটোটা আছে, এই ফটোটা ভাইরাল করার কিন্তু একটাই উদ্দেশ্য আছে। এই যে দেখতে পাচ্ছ যে চার দিনের মাথায় কিন্তু এখানে উনত্রিশ কে লাইক পেয়েছে, আর এখানে কিন্তু চার দিন আগে কিন্তু পোস্টটা করেছে, এখানে একশো চৌষট্টিটা কিন্তু কমেন্ট পেয়েছে। তাহলে আমি তোমাদেরকে বলি, যারা বোনাস থেকে কাজ করো, যেমন এই যে দেখতে পাচ্ছ বিএমডাব্লিউ, মানে এইসব হ্যাশট্যাগুলো, এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু হ্যাশট্যাগ না, এখানে কিন্তু টাইপিং লিখে কিন্তু, আর জাস্ট এই যে দেখতে পাচ্ছ the ability of B M a legacy of engineering, মানে এ হচ্ছে কোনো কিন্তু হ্যাশট্যাগ না, এটা হচ্ছে যখন মানুষ ট্রেন্ডিংয়ে চলে নিয়েছে, এটা কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু এই হ্যাশট্যাগ লাগিয়ে কিন্তু ভাইরাল করে। তো আপনাদের বলি, যারা বোনাস সেটা পেয়েছেন, যারা বোনাস থেকে কাম করছেন, ফটো পোস্ট করে আর্নিং করছেন, এই যে দেখতে পাবো যে প্রত্যেকটাই ফটোতে কিন্তু কিছু না কিছু একটা হ্যাশট্যাগ লাগানো আছে, প্রত্যেকটা ফটোতেও কিন্তু একই ধরনের হ্যাশট্যাগ লাগানো আছে। এই যে হ্যাশট্যাগুলো আপনারা এই ব্যবহার করছেন বা ফটোর মাধ্যমে কিন্তু লাগিয়ে পোস্ট করছেন, তাহলে এই হ্যাশট্যাগুলোর কিন্তু কারণে আমাদের কিন্তু মনিটাইজ ইমপ্যাক্ট চলে আসে। তো আমি আপনাদেরকে বলি যে এই হ্যাশট্যাগুলো কিন্তু অনেক খুব খাতারনাক হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগুলো যদি একশোটা মানুষ ইউজ করে, তাহলে কিন্তু একশোটার থ্রুতে কিন্তু ওয়ান মিলিয়ন পর্যন্ত কিন্তু মানুষ একই হ্যাশট্যাগটা মানে ট্রেন্ডিংয়ে নিয়ে যায়। তাহলে এই হ্যাশট্যাগুলো ইউজ করার একটাই উদ্দেশ্য যে হ্যাশট্যাগুলো কিন্তু আমাদের ট্রেন্ডিংয়ে নিয়ে যায়। তাহলে ট্রেন্ডিংয়ে যাওয়ার উদ্দেশ্য মানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টগুলো কিন্তু মনিটাইজ নিয়ে যাওয়া। আর একটা অ্যাকাউন্টে দেখাচ্ছি, এই যে ফটোটা আছে, এই ফটোটা কিন্তু ভাইরাল হয়ে গেছে, একানব্বই কে লাইক, আর এখানে কিন্তু দুদিন আগে পোস্ট করেছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে পুরোটাই কিন্তু ai photo, কোনো কিন্তু জেনারেল ফটো না। আর ai photo আমাদের কিন্তু রিসু কম, মানে কোয়ালিটি হিসাবে কম। আর ai ফটোতে কিন্তু এআই লেভেলটা আমাদের অন করে কিন্তু পোস্ট করতে হচ্ছে। আর এখানে এ কী করেছে, এখানেও কিন্তু সেম হ্যাশট্যাগ তোমাদেরকে যে একটু আগে দেখালাম সে অ্যাকাউন্টে, কিন্তু এখানেও দেখতে পাবো যে এখানেও কিন্তু সেম একই হ্যাশট্যাগ। এর অ্যাকাউন্টে গেলে এও কিন্তু পুরো ai photo upload করে কিন্তু টাকা অর্জন করছে। তাহলে এটা কিন্তু বলা মুশকিল যে কখন ফেসবুক তোমাদের পেজটাকে রেড করবে বা ভায়োলেশন দিয়ে পেজটাকে নিয়ে চলে যাবে বা মনিটাইজ লিমিটেড করে দিবে, তখন কিন্তু তোমাদের কিন্তু আর্নিংটাও রুকে যাবে, তোমাদের কিন্তু পেজটাও কিন্তু পুরোপুরি রিচও ডাউন হয়ে যাবে। তাহলে আপনারা কিন্তু এই চক্করে পড়বেন না, আপনারা একটু কম ইনকাম করতে শিখেন, কিন্তু তবুও কিন্তু আপনারা কিন্তু কপি পেস্টে আসবেন না। এখানে দেখতে গেলে এই ফটোটা নাই নাই করে কিন্তু অনেক মানুষ কিন্তু ইউজ করে ফেলেছে, সে কিন্তু কপি করে নিজের অ্যাকাউন্টে পোস্ট করেছে। আর এখানে দেখতে পাবো যে এখানে নভেম্বর আট তারিখে কিন্তু পোস্ট করেছে, আর এখানে দেখতে পাবো দুশো পঁচাশিকে লাইক পেয়েছে। তাহলে এই ফটোতে কিন্তু খুব একটা বেশি ডলার বাড়ে না, হাইয়েস্টলি কিন্তু দশ থেকে গেলে বারো বারো ডলারই বানবে, যেহেতু কপি পেস্ট পোস্ট আছে। যখন যদি ফেসবুক এর পেজে নজর দেবে তখন কিন্তু এর পেজটা কিন্তু রেড করে দেবে। তাহলে আপনারা কিন্তু এই ai ফটো থেকে কিন্তু কখনো কপি পেস্ট করে আপলোড করবেন না বা ai photo ইউজ করবেন না। আর যদি এইভাবে যদি ai photo বানাতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে শিখিয়ে দেবো ai photo কীভাবে বানাতে হয়। তাহলে অরিজিনালি ai photo বানাতে গেলে কিন্তু আপনাদেরকে কিন্তু টাইম বেশি লাগতে পারে কিন্তু ভাইরাল কিন্তু তাড়াতাড়ি হয়। আর যারা কপি পেস্ট করে ইনকাম অর্জন করছেন তাদের পেজটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ফেসবুক থেকে কিন্তু রেড করে দেয়। আর যারা ai photo শিখতে চান যে ai photo কীভাবে বানাতে হয়, তারা কমেন্ট বক্সে কমেন্ট করে যান, আমি তোমাদেরকে পুরোপুরি একটা ডেডিকেট ভিডিও বানিয়ে দেবো যে ai photo তোমরা কীভাবে বানাবেন। তোমাদেরকে বলি যে ai ফটোতে কিন্তু বিশ্বাস করা দরকার নেই আমাদের, আমরা কিন্তু অরিজিনাল ভিডিওতে কাম করব, হয় খুব একটা কম আর্নিং হোক কিন্তু আমরা কিন্তু লাইফ টাইমের জন্য কাজ করব। আর যারা এইসব ai photo upload করে আর্নিং করে কিন্তু তারা কিন্তু লাইফ টাইমে টিকতে পারে না, এক থেকে নিয়ে দুবার পেমেন্ট পায় কিন্তু তিনবারে কিন্তু কখনো আর পেমেন্ট পায় না, তখনই কিন্তু তাদের অ্যাকাউন্টগুলো লিমিটেড করে দেয়। তো ai photo বানাতে গেলে তোমরা বিস্তারিত কমেন্টভাবে কমেন্ট করে যাও, তোমাদের যে ফটো বানাতে চাও তারা কিন্তু কমেন্টে স্ক্রিনশট দিয়ে দাও যে আমার এই ফটোটা লাগবে, ai photo কীভাবে বানাবো, তার বিস্তারিত আমি একটা ডেডিকেট ভিডিও বানিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে, এই পর্যন্ত ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লাগলে পেজ দিকে দেখে থাকলে একটা লাইক করে দাও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব।